সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো ছাত্রলীগের তীব্র হুঁশিয়ারি, প্রতিটি জুলুমের কড়াই গণ্ডায় হিসাব নেওয়া হবে, থাকছে বিস্তারিত। জানিয়ে দিব বাংলাদেশ ছাত্রলীগের ৭৮তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শেখ হাসিনার সাক্ষাৎকার। জানিয়ে দিব মোহাম্মদপুরে মাত্র ৪ মিনিট ৪২ সেকেন্ডে ৬৭৪ ভরি স্বর্ণরূপা চুরি। সর্বশেষ জানাবো ৭৪% মানুষ বিএনপিকে ভোট দিতে চায় বললেন ইউএসডি। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
প্রতিটি জুলুমের কড়াই গণ্ডায় হিসাব নেওয়া হবে। অবৈধ অন্তর্বর্তী সরকারের ফ্যাসিবাদী দমননীতি, গ্রেপ্তার অভিযান ও নির্যাতনের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ও হুঁশিয়ারি জানিয়েছে বাংলাদেশ ছাত্রলীগ। সংগঠনটি বলেছে, বাংলাদেশ আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলোর নেতাকর্মী এমনকি সাধারণ নাগরিকদের উপর চালানো প্রতিটি জুলুম, বাড়িঘর ভাঙচুর, ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট, অগ্নিসংযোগ ও হত্যার বিচার ইতিহাসের পাতায় লেখা হবে। দেশ জুড়ে শান্তিপূর্ণ মিছিল মিটিং ভেসে যাচ্ছে গ্রেপ্তার, লাঠিচার্জ ও গুলির ঝড়ে। জয় বাংলা স্লোগান দেওয়ার অপরাধে শত শত তরুণকে আটক করা হয়েছে। ঘরবাড়ি পোড়ানো, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর ও লুটপাটের মাধ্যমে এক ভয়ঙ্কর নৈরাজ্য তৈরি করা হয়েছে, যা মুক্তিযুদ্ধের চেতনা ও গণতন্ত্রের আত্মায় আঘাত এনেছে। জাতীয় সঙ্গীত ও মুক্তিযুদ্ধের ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত স্বাধীনতার প্রতীক এই সংগঠন অতীতের মতো আবারও রাষ্ট্র যখন গণতন্ত্র থেকে বিচ্যুত হয়েছে, তখন ছাত্রলীগই হবে গণ আন্দোলনের অগ্রসৈনিক। গণতন্ত্র, ন্যায় ও জনগণের ভোটাধিকার ফিরে না আসা পর্যন্ত আমাদের সংগ্রাম চলবেই। প্রতিটি জুলুমের প্রতিশোধ জনগণের আদালতেই নেওয়া হবে। যে রক্ত ঝরেছে, যে ঘর পুড়েছে, যে চোখে অশ্রু এসেছে, সবকিছুর হিসাব নেওয়া হবে। এই জাতি আর কোনো অবৈধ শাসনের কাছে মাথা নোয়াবে না। বাংলাদেশ ছাত্রলীগের ৭৮তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম চট্টেশ্বরীর মোড়ে চট্টগ্রাম মহানগর ছাত্রলীগের আনন্দ মিছিল। এদিকে বাংলাদেশ ছাত্রলীগের ৭৮তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হবেন মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা এবং শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এবং কোটি কোটি ভোটারের রাজনৈতিক অধিকার হরণ করে ইউনূস সরকার কার্যত নির্বাচনী প্রক্রিয়াকে চরমপন্থী শক্তি ও দুর্নীতিবাজ নেতৃত্বের জন্য উন্মুক্ত করে দিচ্ছে। বাংলাদেশের ফেব্রুয়ারি ২০২৬ নির্বাচনকে গণতন্ত্রের প্রত্যাবর্তন হিসেবে উপস্থাপন করা হচ্ছে, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। দেশের বৃহত্তম রাজনৈতিক দল আওয়ামী লীগ, যাদের প্রতি প্রায় ৬০% ভোটারের সমর্থন রয়েছে, নিষিদ্ধ করে ইউনূস সরকার নিশ্চিত করেছে যে দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ কার্যত নির্বাচনের বাইরে থাকবে। যে নির্বাচন সংখ্যাগরিষ্ঠ নাগরিককে বাদ দিয়ে অনুষ্ঠিত হয় তা গণতন্ত্র নয়, তা সুপরিকল্পিত নাটক। এদিকে জননেত্রী শেখ হাসিনা বলেন, এটা কিসের নির্বাচন হবে যেখানে আওয়ামী লীগেরই প্রায় ৫০% ভোট, এদেরকে বাদ রেখে কার ভোট করতে চায় তারা? মোহাম্মদপুরে মাত্র ৪ মিনিটে ৪২ সেকেন্ডে ৬৭৪ ভরি স্বর্ণ রূপা চুরি। রাজধানীর মোহাম্মদপুরের চন্দ্রিমা বাজারের স্বর্ণের দোকানে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। মাত্র ৪ মিনিট ৪২ সেকেন্ডে দুর্বৃত্তরা ৬০০ ভরি রূপা ও ৭৪ ভরি স্বর্ণ লুট করে নিয়ে গেছে। রাজধানীর মোহাম্মদপুরের চন্দ্রিমা মডেল টাউনের নিউরানা জুয়েলার্সে কয়েকজন মুখোশধারী দোকানের শাটার খুলে ভেতরে প্রবেশ করে। এরপর দোকানের লকার ও বাক্স খুলে স্বর্ণ ও রূপা চুরি করে বের হয়ে যায়। চুরির ঘটনায় সময় লেগেছে মাত্র ৪ মিনিট ৪২ সেকেন্ড। ৭৪ ভরি স্বর্ণ ও ৬০০ ভরি রূপা সহ একটি সিন্দুক তুলে নিয়ে গেছে ডাকাত দল। সিন্দুকের ওজন ছিল ৪০০ কেজি। ঢাকা মেট্রোপলিটন পুলিশের তথ্য অনুযায়ী ঘটনা তদন্তে পুলিশের একাধিক দল এরই মধ্যে মাঠে নেমেছে। বিভিন্ন সড়কের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে। সিসিটিভি ফুটেজে দেখা যায়, ভোর ৩টা ২১ মিনিটের দিকে একদল চোর চক্রের সদস্যরা ভেতরে ঢুকে গ্লাস ভেঙে সিন্দুক সহ বের হয়ে যায়। তারা বেশ কিছুক্ষণ ভেতরে অপেক্ষা করে এরপর একটি পিকআপে করে সিন্দুক সহ স্বর্ণ ও রূপা নিয়ে যায়। ৭৪% মানুষ বিএনপিকে ভোট দিতে চায় বললেন ইউএএসডিএ জরিপ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ৭৭% মানুষ বিএনপিকে ভোট দিতে চান বলে এক জনমত জরিপে উঠে এসেছে। একই জরিপে জামাতে ইসলামীর পক্ষে জনসমর্থন পাওয়া গেছে ১৯%। বেসরকারি গবেষণা সংস্থা Eminence Associates for Social Development এই জরিপ পরিচালনা করে। রাজধানীর ফার্মগেটের কেআইবি মিলনায়তনে জরিপের ফলাফল উপস্থাপন করেন সংস্থাটির প্রধান নির্বাহী কর্মকর্তা শামীম হায়দার তালুকদার। জরিপের ফলাফলে দেখা যায়, আগামী নির্বাচনে কাকে ভোট দেবেন এই প্রশ্নের উত্তরে ৭৭% উত্তরদাতা জানিয়েছেন তারা বিএনপিকে ভোট দেবেন। ১৯% বলেছেন তারা জামাতে ইসলামিক ভোট দেবেন। জরিপে চারটি মূল প্রশ্ন করা হয়। কোন দল সরকার গঠন করবে এমন প্রশ্নে ৭৭% মানুষ মনে করেন বিএনপি সরকার গঠন করবে। ১৭%-এর মতে জামাতে ইসলামী সরকার গঠন করতে পারে। ১%-এর বেশি উত্তরদাতা মনে করেন এনসিপি সরকার গঠন করবে। আগামী নির্বাচনে কে জিতবে এই প্রশ্নের উত্তরে ৭৪% মানুষ বিএনপির বিজয়ের সম্ভাবনা দেখছেন। ১৮% মনে করেন জামাতে ইসলামী জয়ী হবে। এনসিপি জিতবে বলে মনে করেন ১.৭% মানুষ। ১%-এর কিছু বেশি উত্তরদাতা জাতীয় পার্টির জয়ের সম্ভাবনার কথা বলেছেন। জামাতে ইসলামীকে ভোট দিতে চেয়েছিলেন ৫%-এর বেশি উত্তরদাতা।